নমস্কার। সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি ধারাবাহিকভাবে গৌরী মায়ের অপূর্ব জীবন। গৌরীমা অমরনাথ, জ্বালামুখী, যমুনোত্রী, গঙ্গোত্রী প্রভৃতি তীর্থ দর্শন করেছিলেন। গলায় দামোদর শিলা ঝুলাইয়া গৈরিক পরিহিতা সন্ন্যাসিনী তখন চলিয়াছেন পদব্রজে এক এক দুর্গম তীর্থ হইতে দুর্গমতর তীর্থে। তাহার ঝোলাতে আছে মা কালী, গৌরাঙ্গ দেবের পট, চণ্ডী, ভাগবত, নিত্য ব্যবহার্য সামান্য দ্রব্য। লোকের দৃষ্টি এড়াইবার জন্যে তিনি কেশ কর্তন করিয়া অঙ্গে ভস্ম কিংবা মৃত্তিকা মাখেন এবং কখনো পাগলিনীর ন্যায় ব্যবহার করেন, কখনো বা আলখাল্লা পাগড়ি পরিয়া পুরুষদের বেশে চলেন। বাক্যালাপ বিশেষ করেন না, ভিক্ষাদির জন্য লোকালয়ে গমনের তেমন প্রয়োজন বোধ করেন না। অবহেলায় দুর্বল শরীর মধ্যে মধ্যে শীতের প্রকোপ সহ্য করিতে না পারিয়া সংজ্ঞা হারায়। আবার পার্বত্য নারীদের শুশ্রূষায় চেতনাপ্রাপ্ত হয়। আবার উহারই মধ্যে চলে স্বেচ্ছাকৃত কৃচ্ছতা বা উদয়স্ত জপ। সে এক চমৎকার চিত্র। কয়েক বৎসর এইভাবে পরিভ্রমণের পর তিনি যখন বৃন্দাবন ও রাধাকৃষ্ণের অন্যান্য লীলাভূমি দর্শনে নিরত আছেন, তখন শ্যামাচরণ মুখোপাধ্যায় নামক মথুরাবাসী তাহার এক দূর সম্পর্কীয় কাকা তাহাকে অকস্মাৎ দেখিতে পাইয়া বলপূর্বক স্বগৃহে লইয়া গেলেন এবং কলকাতায় সংবাদ পাঠাইলেন। কিন্তু গৌরীমা এই কৌশল বুঝিতে পারিয়া মথুরা হইতে পলাইয়া গেলেন। রাজপুতানার তীর্থ দর্শনে সৌরাষ্ট্রে উপনীত হইলেন। এই যাত্রায় জয়পুর, পুষ্কর, প্রভাস, দ্বারকা প্রভৃতি বহু তীর্থ তিনি দর্শন করিয়াছিলেন। সুদামাপুরীর নিকটে কোনো গ্রামে চিকিৎসা ও সেবার অভাবে বিসূচিকা রোগে অনেকের প্রাণনাশ হইতেছে জানিয়া গৌরী মায়ের মাতৃহৃদয় কাঁদিয়া উঠিল এবং তিনি সরকার ও জনসাধারণের সাহায্যে যথাসাধ্য প্রতিকার করিলেন। দ্বারকায় রণছোড়জির মন্দিরে জপ করিতে করিতে বালক বেশি শ্যামসুন্দরের তিনি দর্শন পাইলেন। দ্বারকায় রণছোড়জির মন্দিরে তিনি শ্যামসুন্দরের দর্শন পেয়েছিলেন। এইভাবে বিভিন্ন স্থানে শ্রীকৃষ্ণকে পূর্ণরূপে পাইবার অতৃপ্ত বাসনা লইয়া ভ্রমণ করিতে করিতে গৌরীমার পুনর্বার গৌরীমা তিনি বৃন্দাবনে আসিলেন। এখানেও শ্রীকৃষ্ণ সাক্ষাৎকারে বঞ্চিত থাকিয়া তিনি আত্মবিসর্জনের উদ্দেশ্যে ললিতাকুঞ্জে উপস্থিত হইলেন নিশাকালে। পরন্তু সেখানে এক অভূতপূর্ব দর্শন লাভ করিয়া বিপুল আনন্দ সাগরে নিমগ্ন হইলেন।
পূর্বের ইচ্ছা আর কার্যে পরিণত হইল না, আত্মহত্যা আর করতে পারলেন না। ইতোমধ্যে শ্যামাচরণ কাকাও তাহার প্রত্যাবর্তনের সংবাদ পাইয়াছিলেন। সুতরাং পূর্ব সংকল্প অনুসারে গৌরীমাকে গৃহে আনিলেন এবং সঙ্গে করিয়া কলকাতায় লইয়া গেলেন। দীর্ঘকাল পরে গৃহে প্রত্যাগতা মৃণালিনী আত্মীয় স্বজনের প্রাণ ঢালা স্নেহ মমতা পাইলেন। সকলকে তীর্থ ভ্রমণাদির গল্প শুনাইয়া তৃপ্তি লাভ করিলেন। কিন্তু সন্ন্যাসিনীর পক্ষে এইভাবে দীর্ঘকাল যাপন করা অসম্ভব হওয়ায় তিনি শীঘ্রই ফিরিয়া চলিলেন, পুরুষোত্তম দর্শনে চলিলেন। প্রথমে গৌরীমার গভীর নিষ্ঠাভক্তি ও পাণ্ডিত্যের পরিচয় পাইয়া জগন্নাথের পুরোহিতগণ তাহার ইচ্ছামতো দর্শনাদির ব্যবস্থা করিয়া দিলেন। শ্রীক্ষেত্র হইতে তিনি কোঠারের জমিদার ও ভক্ত রাধারমণ বসু মহাশয়ের আমন্ত্রণে তাহার গৃহে উপস্থিত হইলেন। বারোশো সাতাশি বঙ্গাব্দে বসু মহাশয়ের সহিত গৌরী মায়ের প্রথম পরিচয় হয়। ভক্তি, বৈরাগ্য, ভগবত প্রসঙ্গে বসু মহাশয় বিশেষ মুগ্ধ হইয়া তাহাকে মধ্যে মধ্যে কলকাতায় নিজ বাটিতে ও বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে আহ্বান করিয়া রাখিতেন। রামকৃষ্ণ সংঘে সুপরিচিত বলরাম বসু ইহারই পুত্র। বলরাম বাবুর সহিত গৌরী মায়ের ভ্রাতা অবিনাশচন্দ্রের সৌহার্দ্য ছিল। শ্রীক্ষেত্র হইতে প্রত্যাবর্তন করিয়া গৌরীমা নবদ্বীপ যান। শ্রী গৌরাঙ্গের লীলা নিকেতন এই নবদ্বীপ তাহার বড় প্রিয় ছিল। তিনি বলিতেন, নদে আমার শ্বশুর বাড়ি। ইহাই ছিল নবদ্বীপচন্দ্রের সহিত তাহার চিরসম্বন্ধ। নিত্যানন্দ প্রভুর মূর্তি নয়ন গোচর হইলে তিনি ভাসুর বোধে অবগুণ্ঠন টানিয়া দিতেন। নবদ্বীপ হইতে ফিরিয়া তিনি পুনর্বার বৃন্দাবনে গেলেন। পরবর্তী পর্বে আমরা আবার আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।